হ্যালো এসএসসি ছাব্বিশ, আজকে আমি তোমাদের ধারাবাহিক ক্লাসের তৃতীয় নম্বর যে ক্লাসটা আছে সেখানে হচ্ছে তিন পয়েন্ট একের যে অঙ্কগুলো আছে সেগুলো একটু দেখো, এবং এর আগের যে ক্লাসগুলো আছে তোমরা যদি দেখে না থাকো তাহলে ওগুলো একটু দেখে আসবা। সো এখন দেখো, আমার এটা হচ্ছে তিন পয়েন্ট একের উদাহরণ নয় আমাকে বলেছে কি যে A plus B plus C সমান হচ্ছে ফিফটিন এবং A square plus B B square plus C square সমান এইটটি থ্রি হলে A B plus B C plus A C এর মান নির্ণয় করতে হবে। তাহলে এখন দেখো তো উদাহরণ এটা হচ্ছে নয়। এখন এখানে আমার যেটা করতে হবে যে মানগুলো আমার এখানে দেওয়া আছে সে মানগুলো তো আমরা জানি। একটা মান হচ্ছে A plus B plus C equal fifty আর হচ্ছে A square plus B square plus C square সমান এইটটি থ্রি। তাহলে এখন আমরা একটা সূত্র জানি, সেটা হচ্ছে A plus B plus C এর হোল স্কোয়ার সমান হচ্ছে A square plus B square plus C square plus two into A B plus B C plus C A. তাহলে এখন দেখো তো এখানে A plus B plus C এর একটা মান দেওয়া আছে, সেটা হচ্ছে কত পনেরো। অর্থাৎ এখানে আমি যদি স্কোয়ার করি তাহলে পনেরো, আর এখানে হচ্ছে A square plus B square plus C স্কোয়ারের মান হচ্ছে eighty three plus two into A B plus B C plus square করা হয় তাহলে এর মান হচ্ছে দুইশো পঁচিশ সমান eighty three plus two into A B plus B C plus C A. তাহলে এখন আমাকে এইটি থ্রিকে পাশে নিয়ে আসতে হবে, তাহলে দুইশো পঁচিশ মাইনাস হচ্ছে এইটি থ্রি সমান two into A B plus B C plus C A. আমার এখান থেকে বের করতে হবে A B plus B C plus C A. তাহলে এখন দেখো দুশো পঁচিশ থেকে যদি আমি তিরাশি বিয়োগ করি তাহলে কত হচ্ছে একশো বিয়াল্লিশ সমান two into A B plus B C plus C A. তাহলে আমার যেহেতু A B plus B C plus C A সমান আমি কি লিখতে পারি একশো বিয়াল্লিশ ভাগ হচ্ছে টু সমান কত হচ্ছে সেভেন্টি ওয়ান। আমার এটা হচ্ছে কি খ নম্বরে কি বলছে দেখো যে X plus Y plus Z সমান টুয়েলভ এবং X square plus Y square plus Z square সমান পঞ্চাশ হলে এর মানটা নির্ণয় করতে হবে। তাহলে এখন আমরা একটা সূত্র জানি কি যে X plus Y plus Z এর হোল স্কোয়ার সমান X square plus Y square plus Z square plus two into X Y plus Y Z plus Z X. আমার এখান থেকে এর মানটা বের করে নিতে হবে। তাহলে এখন দেখো তো X plus Y plus Z এর মান কত দেওয়া হচ্ছে টুয়েলভ, টুয়েলভ এর স্কোয়ার সমান এখানে থাকলো এক্স স্কোয়ার প্লাস, এখন X square plus Y square plus Z স্কোয়ারের একটা মান দেওয়া আছে সেটা হচ্ছে পঞ্চাশ plus two into X Y plus Y Z plus Z X. তাহলে আমি এখান থেকে কি লিখতে পারি, এটা স্কোয়ার করলে হয় একশো চুয়াল্লিশ মাইনাস পঞ্চাশ সমান two into X Y plus Y Z plus Z X. এখন এখান থেকে আমি যদি X Y plus Y Z plus Z X এর মানটা বের করতে চাই তাহলে এখানে কি করতে হচ্ছে, একশো চুয়াল্লিশ থেকে পঞ্চাশ বিয়োগ করে তাকে আবার কত দ্বারা ভাগ করতে হবে, এই যে দুই দ্বারা ভাগ করতে হবে। তাহলে দুই দ্বারা ভাগ করলে এখানে কত হচ্ছে ফোরটি সেভেন। এখন আমার যে মানটা ছিল অর্থাৎ প্রদত্ত রাশির যে মানটা আমার এখানে ছিল সেটা একটু দেখো, প্রদত্ত রাশির মান কি আছে যে এক্স মাইনাস ওয়াই এর হোল স্কোয়ার প্লাস হচ্ছে ওয়াই মাইনাস জেড এর whole square plus Z minus X এর হোল স্কোয়ার। তাহলে এখন এখানে আমি কি লিখতে পারি, A minus B whole square সূত্র A square minus two X Y plus হচ্ছে ওয়াই স্কোয়ার। এখানে কি লিখতে পারি যে Y square minus two Y Z plus হচ্ছে জেড স্কোয়ার প্লাস এখানে কি লিখতে পারি যে Z square minus two X Z plus হচ্ছে এক্স স্কোয়ার। তাহলে এখন দেখো তো এক্স স্কোয়ার একটা একটা, তাহলে কি লিখতে পারি টু এক্স স্কোয়ার, তারপরে দেখো তো ওয়াই স্কোয়ার একটা একটা, তাহলে কি লিখতে পারি টু ওয়াই স্কোয়ার, তারপরে জেড স্কোয়ার একটা একটা, তাহলে এখানে কি লিখতে পারি টু জেড স্কোয়ার। তারপরে দেখো তো প্রত্যেকটা থেকে আমি যদি মাইনাস টু কমন না হয় তাহলে এখানে কি থাকছে X Y plus Y Z plus Z X. এখন এখানে না বুঝতে পারলে বইলো, এখন প্রত্যেকটা থেকে আমাকে কি কমন যাচ্ছে টু কমন যাচ্ছে, তাহলে এখানে কি থাকবে X square plus Y square plus Z square, আর এখানে থাকলো two into X Y plus Y Z plus হচ্ছে জেড এক্স। তাহলে এখন দেখো তো two into X square plus Y square plus Z square একটা মান দেওয়া আছে না, সেটা কত পঞ্চাশ minus two into X Y plus Y Z plus Z Z X এর একটা মান আমরা পেয়েছি, এই যে এটা হচ্ছে কত পেয়েছি ফোরটি সেভেন। তাহলে এটা যদি দেখি পঞ্চাশের সঙ্গে দুই গুণ করলে হচ্ছে একশো মাইনাস এখানে হচ্ছে সাতচল্লিশের সঙ্গে দুই গুণ করলে হচ্ছে চুরানব্বই। তাহলে আমার এখানে কত হচ্ছে যে সিক্স, এটা হচ্ছে কি আমার উত্তর। আবার অঙ্কটা কি বলছে যে two X plus two by X সমান থ্রি হলে X square plus one by X স্কোয়ারের মান নির্ণয় করতে হবে। এখন দেখো এই যে মানটা আমার এখানে দেওয়া আছে, এখান থেকে আমি যদি x plus one by x এর একটা মান বের করতে পারি তাহলে আমরা এখানে যে X square plus one by X square অর্থাৎ এটাকে এ মনে করলে আর এটাকে বি মনে করলে আমি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের একটা সূত্র বসাইতে পারতেছি, অর্থাৎ আমার এটাকে এখান থেকে x plus one by x এর একটা মান আমাকে বের করে নিতে হবে। তাহলে এখন আমার দেখো তো এখান থেকে আমি যদি টু কমন নেই, অর্থাৎ টু কমন নিলাম, নিলে এখানে কি থাকলো এক্স প্লাস এই যে টুটা ছিল, টুটা কি প্রথমে থাকাও যা আবার উপরে থাকাও একই জিনিস, তাহলে এখানে কি থাকবে ওয়ান বাই এক্স সমান এখানে কি থাকলো থ্রি। তাহলে এখন দেখো তো এখানে X plus one by X সমান কি লিখতে পারি থ্রি বাই টু। তাহলে এখন আমার মান বের করতে বলছে কার মান, এক্স স্কোয়ার প্লাস হচ্ছে ওয়ান বাই এক্স স্কোয়ার। তাহলে এটা আমি কি সূত্র জানি, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আমরা কি জানি যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যে সূত্রটা আছে সেটা অনুসিদ্ধান্তের একটা কি এ প্লাস, এই তো মান প্লাসের পেয়েছি, তাহলে A plus B whole square minus two A B. তাহলে এই সূত্রটা আমি এখন এখানে বসাই দিতে হবে। তাহলে আমি যদি এখানে বসাই দেই তাহলে কি হচ্ছে দেখো তো X plus one by X এর whole square minus two into A into one by B অর্থাৎ বি। তাহলে এখন দেখো এ এক্স এ এক্স কেটে যাচ্ছে, x plus one by X এর মান কত পেয়েছি? থ্রি বাই টু এর হোল স্কোয়ার মাইনাস টু। তাহলে এখানে কত হচ্ছে? Nine by four minus two. তাহলে যদি লসাগু করা হয় তাহলে ফোর, এখানে থাকছে কত? এইট, অর্থাৎ ওয়ান বাই ফোর। এটা হচ্ছে কি আমার উত্তর। সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমার বইয়ের যে তেরো নম্বর যে অঙ্কটা আছে সেটাই আমার বলছে কি দেখো, যে এখানে এ প্লাস টু বি এবং three A plus two C কে বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করতে হবে। অর্থাৎ আমরা বর্গের বিয়োগফল রূপে কি জানি? বর্গ মানে আমরা কি জানি? স্কোয়ার। অর্থাৎ এখানে যদি আমি এ থাকে তাহলে বর্গ করলে কি হচ্ছে? এ স্কোয়ার, আর অপর আর একটা বর্গ কি? বি স্কোয়ার। তাহলে আমাকে এই রূপে এটাকে প্রকাশ করতে হবে বর্গের বিয়োগফল। তাহলে এটা একটা বর্গ, এটা একটা বর্গ, তার বিয়োগফল অর্থাৎ মাইনাসের মাধ্যমে আমাকে এটা রূপে প্রকাশ করতে হবে। তাহলে এখন দেখো এই ধরনের যে অঙ্কগুলো তোমাদের আসবে সেখানে এখানে লিখে নিবা যে মনে করি প্রথমটা অর্থাৎ এ প্লাস টু বি সমান হচ্ছে এ, আর পরেরটা হচ্ছে three A plus two C সমান বি মনে করি। এখন আমরা একটা এ এবং বি এর একটা সূত্র জানি, সেই সূত্রটা কি? এ বি সমান আমরা কি বল লিখতে পারি? এ বি সমান A plus B by two এর কি whole square minus A minus B by two এর হোল স্কোয়ার। তাহলে এখন আমরা এখানে এ মনে করছি, এটা বি মনে করছি। তাহলে এখন আমি এখানে কি লিখতে পারি যে এ বি সমান এ বি সমান A plus B by two এর whole square minus A minus B by two এর হোল স্কোয়ার। এখন আমি কি করব, যেখানে যেখানে এ আছে এবং যেখানে যেখানে বি আছে সেখানে জাস্ট এই মানটা আমি ইনক্লুড করে দিব। তাহলে এখন দেখো তো এর মান কি আছে? A plus two B plus হচ্ছে বির মান কি আছে? Three A plus two C, আর নিচে হচ্ছে কি থাকে? টু, এর উপরে একটা স্কোয়ার মাইনাস এখানে এর মান কি কি আছে? এ প্লাস টু বি, তারপরে দেখো মাইনাস, এই যে মাইনাসটা ছিল মাইনাস, আর আমরা কি জানি মাইনাস থাকলে ভিতরে চিহ্ন সব চেঞ্জ হয়ে যাবে। তাহলে এখানে কি থাকলো? থ্রি এ, আর এই যে টু সির আগে প্লাস সেটা কি হয়ে গেল? মাইনাস টু সি, আর এর নিচে কি আছে? টু, এর উপরে একটা কি রয়েছে? স্কোয়ার রয়েছে। এখন দেখো থ্রি আর এ যোগ করলে কি হচ্ছে? ফোর এ টু বি। এখন এখন এখানে যে তোমাকে টু বি আছে অর্থাৎ এই টু বি এখানে রেখে দিলাম, তারপরে হচ্ছে প্লাস টু সি, আর নিচে হচ্ছে টু, এর উপরে একটা স্কোয়ার মাইনাস। এখন এখানে দেখো টু বিটা যেহেতু টু বির আগে প্লাস আছে তার জন্য টু বিটা আমি আগে রেখে দিলাম। থ্রি এ থেকে একটা এ বিয়োগ করলে থাকবে কি মাইনাস টু এ, আর এখানে হচ্ছে মাইনাস টু সি ভাগ হচ্ছে টু, এর উপরে একটা স্কোয়ার। তাহলে এখন প্রত্যেকটা থেকে কি কমন যাচ্ছে দেখো তো, টু কমন যায় না, দিলে এখানে কি থাকবে? টু এ প্লাস, এখান থেকে টু চলে গেল থাকবে বি, এখান থেকে টু চলে গেল থাকবে সি, নিচে হচ্ছে টু। তাহলে এখন এর উপরে হচ্ছে স্কোয়ার মাইনাস, এখন এখান থেকে আমি যদি টু কমন নিই তাহলে কি থাকবে? B minus A minus C ভাগ হচ্ছে টু, এর উপরে একটা কি রয়েছে? স্কোয়ার রয়েছে। এখন দেখো তো এই টু এই টু কেটে যায়, এই টু এই টু কেটে যায়, তাহলে এখানে কি থাকলো? Two A plus B plus C এর whole square minus B minus A minus C এর কি হোল স্কোয়ার। তাহলে এখন দেখো তো আমার এটাকে যদি আমি এ মনে করি আর এই পুরোটাকে যদি আমি বি মনে করি, তাহলে দেখো তো এটা একটা বর্গের বিয়োগফল রূপে প্রকাশ হয়েছে না? আমাকে তো এটাই দেখাইতে বলছে যে আমাকে বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করতে হবে। তাহলে এরপরে না বইয়ের পনেরো নাম্বার অর্থাৎ A to the power four, এটা হচ্ছে বইয়ের পনেরো নম্বর। তাহলে এখানে কি বলেছে A to the power four plus A square B square plus B to the power four সমান এইট এবং A square plus A B plus B square সমান ফোর হলে আমার ক নম্বরে A square plus B square আর খ নম্বরে হচ্ছে এ বির মান নির্ণয় করতে বলছে। তাহলে এখন দেখো তো যখন উত্তর লিখতে হবে আমার মান একটা দেওয়া আছে কি একটা মান দেওয়া আছে একটা মান দেওয়া আছে, তাহলে এখানে যে মানটা দেওয়া আছে A to the power four plus A square B square plus B to the power four সমান কি দেওয়া আছে এইট। এখন এটাকে আমাকে ভাঙিয়ে এই জাতীয় করে করতে হবে। তাহলে এখন দেখো এটাকে আমি কি লিখতে পারি এ তার হোল স্কোয়ার, তাই না? তাহলে এটা A square plus two A R B, যদি আমি বি স্কোয়ার মনে করি তাহলে দেখো এই A to the power square plus অর্থাৎ A square plus two A B plus B square. এখন স্টুডেন্ট দেখো আমাকে উপরের লাইন এবং নিচের লাইন মেলাইতে হবে। তাহলে দেখো এখানে পাওয়ার পাওয়ার গুণ দিলে আমার কি হয়ে যাচ্ছে A to the power four হয়ে যাচ্ছে, অর্থাৎ এটা এটা গুণ দিলে ফোর হয়ে যাচ্ছে। এখানে two A square B square, কিন্তু আমার এখানে আছে কি একটা এ স্কোয়ার বি স্কোয়ার আর এখানে বি ফোর বি ফোর মিলে গেছে। তাহলে এখন দেখো তো আমার একটা কি, আমি যদি এখান থেকে একটা এ স্কোয়ার বি স্কোয়ার বিয়োগ করে দেই তাহলে দেখো তো এই লাইনটা আর এই লাইনটা কি একই হয়ে যাচ্ছে না? তারপরে দেখো তো এখানে কি থাকলো এইট থাকলো। তাহলে এখন দেখো আমি যদি দেখি এইখান থেকে এই পর্যন্ত কার সূত্র পড়ে যাচ্ছে A square plus two A B plus B square, তাহলে এটা কি A plus B whole square অর্থাৎ এ স্কোয়ার অর্থাৎ এটা হচ্ছে এ প্লাস বি অর্থাৎ বি স্কোয়ার এর হোল স্কোয়ার। এই সূত্র হচ্ছে কি A square plus two A B plus B square, সেটা ওখানে ওখান ওই জায়গায় আমি এটা লিখেছি। তারপরে মাইনাস এটাকে আমি কি লিখতে পারি এ বি তার হোল স্কোয়ার সমান কি লেখা যায় এইট লেখা যায়। এখন দেখো তো এই পুরোটাকে আমি যদি এ মনে করি আর এইটাকে যদি বি মনে করি তাহলে এটা কার সূত্র পড়তেছে A square minus B square, A square minus B স্কোয়ারের সূত্র কি জানি যে এ এই পুরোটা হচ্ছে A A plus B into A minus B সমান এখানে কি হচ্ছে এইট হচ্ছে। তাহলে এখন দেখো তো আমার একটা মান দেওয়া ছিল না যে A square plus A B plus B square এর মান কি দেওয়া ছিল four, four into A square plus B square minus A B সমান হচ্ছে এইট। তাহলে দেখো তো আমি যদি এটাকে একটু সাজিয়ে লিখি এ বি প্লাস হচ্ছে বি স্কোয়ার সমান এইট ভাগ ফোর, অর্থাৎ এখানে কত হচ্ছে একবারে আমি টু লিখে দিব। তাহলে এটা আমার দুই নম্বর সমীকরণ, আর এই যে মানটা দেওয়া ছিল আমার এটাকে এক নম্বর সমান করেছি এক নম্বর, এটাকে দুই নম্বর, তাহলে এক এবং দুই আমি প্রথমে বিয়োগ করে দিব। তাহলে এক এবং দুই না না যোগ করে দিব, এক এবং দুই যোগ করি, তাহলে এক নম্বরটা হচ্ছে এটা, এটা কি আছে A square plus A B plus B square সমান ফোর, আর দুই নম্বরে হচ্ছে A square minus A B plus B square সমান হচ্ছে টু। তাহলে এখন দেখো তো যদি যোগ করি তাহলে এ বি এ বি কেটে যাচ্ছে, তাহলে এখানে কি থাকবে টু এ স্কোয়ার প্লাস এখানে কি থাকবে টু বি স্কোয়ার সমান সিক্স। তাহলে আমি এখান থেকে যদি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মানটা বের করতে যাই তাহলে সিক্স বাই টু, যার মান কত হচ্ছে থ্রি। তাহলে আমার অতএব A square plus B square সমান আমার থ্রি। তাহলে দেখো তো আমার ক নম্বরে কার মান বের করতে বলছিল A square plus B square, তাহলে আমি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান এটি পেয়ে গিয়েছি থ্রি। এখন খ নম্বরে এ বির মান বের করতে বলছে, তাহলে এখন দেখো তো এই যে দুইটা সমীকরণে আমি যদি বিয়োগ করে দেই তাহলে বি স্কোয়ার বি স্কোয়ার কেটে যাচ্ছে, আবার এ স্কোয়ার এ স্কোয়ার কেটে যাচ্ছে, তাহলে এইটা থাকে। তাহলে এখন আমি কি লিখবো যে এক ও দুই বিয়োগ করি। তাহলে এখন এক নম্বরে হচ্ছে A square plus A B plus B square সমান ফোর, আর দুই নম্বরে হচ্ছে A square minus A B plus B square সমান হচ্ছে টু। তাহলে বিয়োগ করলে চিহ্নের কি পরিবর্তন হয়ে যায়, এটা হচ্ছে প্লাস হয়ে যায়। তাহলে দেখো তো এই মাইনাস প্লাস এটা এটা কেটে যাচ্ছে, এটা এটা কেটে যাচ্ছে, তাহলে এখানে কি থাকবে টু এ বি সমান এখানে কি থাকলো টু থাকলো, কারণ ফোর থেকে টু বিয়োগ করে দিলে টুই থাকে, তাহলে এ বি সমান টু বাই টু, যার মান হচ্ছে কি ওয়ান। তাহলে এখন দেখো তো এই দুইটা হয়েছে না, এই অধ্যায় তিন পয়েন্ট এক থেকে আপাতত এগুলো করলে হয়ে যাচ্ছে। এখন তোমাদের আহ এর পরবর্তী যে ক্লাসগুলো আছে সেগুলো কিন্তু আসছে, সো তোমরা এর সঙ্গেই থেকো।